বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক ও বৃন্দ, আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব একটি অত্যন্ত শিক্ষণীয় ও হৃদয়স্পর্শী ঘটনা। এটি সাহাবীদের জীবনের একটি ঘটনা, যা আমাদের তাওবা, ধৈর্য এবং আল্লাহর অশেষ রহমতের গভীর শিক্ষা দেয়। হাদিসে এসেছে, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তায়ালা তার বান্দার তাওবায় এতটাই খুশি হন, যতটা খুশি হয় সেই মানুষ যে মরুভূমিতে তার উট হারিয়ে ফেলে। একজন সাহাবী ভ্রমণে ছিলেন, তার উটের ওপর ছিল তার সমস্ত খাবার ও পানি। হঠাৎ উট হারিয়ে গেল। বিশাল মরুভূমি, চারপাশে শুধু বালু আর রোদ, কোথাও পানি নেই। উট ছাড়া তার বেঁচে থাকার কোনো উপায় নেই। তিনি খুব কষ্টে হাঁটলেন, অনেক খুঁজলেন, কিন্তু উট আর খুঁজে পেলেন না। অবশেষে তিনি হতাশ হয়ে পড়ে গেলেন একটি গাছের নিচে। ভাবলেন, এবার আর বাঁচার উপায় নেই, মৃত্যু অনিবার্য। কিন্তু কিছুক্ষণ পর হঠাৎ তিনি দেখলেন, তার উটটি ফিরে এসেছে। উটটি দাঁড়িয়ে আছে তার সামনে, সাথে রয়েছে খাবার ও পানি। আনন্দে তিনি এতটাই আবেগাপ্লুত হয়ে গেলেন যে তিনি ভুল করে বলে ফেললেন, হে আল্লাহ, তুমি আমার বান্দা, আর আমি তোমার রব। আসলে তিনি বলতে চেয়েছিলেন উল্টোটা, কিন্তু আনন্দ এতটাই প্রবল ছিল যে তার জিহ্বা উল্টে গিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ বান্দার তাওবা এর থেকেও বেশি খুশি হন। ড্যাশ ড্যাশ ড্যাশ। এখান থেকে আমাদের জন্য কি শিক্ষা? ঔষধি প্রথমত, যত বড় গুনাহই করি না কেন, আল্লাহর রহমতের দরজা কখনো বন্ধ হয় না। আন্তরিকভাবে তাওবা করলে আল্লাহ অবশ্যই ক্ষমা করবেন। ঔষধি দ্বিতীয়ত, যেমন সাহাবী তার হারানো উট ফিরে পেয়ে জীবনের আশা ফিরে পেয়েছিলেন, ঠিক তেমনিভাবে আমরা যখন আল্লাহর দিকে ফিরে আসি, তখন আমাদের জীবনের হারানো শান্তি, বরকত ও সঠিক পথ আমরা ফিরে পাই। ঔষধি তৃতীয়।